রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। ওম নমো শ্রী পরমাত্মনে নমঃ। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদ গীতার পঞ্চম অধ্যায়ের ২২ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। বসুদেবম সুতম দেবম কংসচাণুর্মর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। শ্রীমদ্ভগবদ গীতা অথ পঞ্চম অধ্যায় শ্লোক সংখ্যা ২২। পূর্বের শ্লোকে ভগবান বিষয়ে অনাসক্ত ব্যক্তির অক্ষয় সুখ প্রাপ্তির কথা বলেছেন। এবার বিষয়ে আসক্তি বর্জিত কিভাবে হওয়া যায় পরের শ্লোকে সেটি আলোচনা করেছেন। পূর্ব শ্লোকে ভগবান বিষয়ের প্রতি অনাসক্ত ব্যক্তির অক্ষয় সুখ প্রাপ্তির কথা বলেছেন। এবার বিষয়ে আসক্তি বর্জিত কিভাবে হওয়া যায় পরের শ্লোকে সেটি আলোচনা করেছেন। শ্রী ভগবান বলছেন, কারণ হে কুন্তিনন্দন, ইন্দ্রিয় ও বিষয় সংযোগে উৎপন্ন যে সমস্ত ভোগ তা আদি অন্তবিশিষ্ট এবং দুঃখের হেতু, সুতরাং বিবেকবান ব্যক্তি তাতে আসক্ত হন না। রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ এই বিষয়গুলিতে আসক্তিপূর্বক ইন্দ্রিয়ের সম্পর্ক হলে যে সুখ প্রতীত হয় তাকেই বলা হয় ভোগ। সম্পর্কজনিত অর্থাৎ ইন্দ্রিয়জনিত ভোগে মানুষ কখনো স্বাধীন নয়। সুখ ও সুবিধা এবং মান মর্যাদা পেয়ে প্রসন্ন হওয়াকেও ভোগ বলা হয়। অপর ব্যক্তির দ্বারা সেই সিদ্ধান্তের প্রশংসা শুনে যে তৃপ্তি হয় ও সুখ হয় তাও এক প্রকারের ভোগ। তাৎপর্য হলো এই যে পরমাত্মা ছাড়া প্রকৃতি জাত যত প্রাণী, পদার্থ, পরিস্থিতি, অবস্থা ইত্যাদি আছে, তার মধ্যে যে কোনো প্রকৃতিজাত করণ সহযোগে সুখ ভোগ করাকেই ভোগ বলা হয়। শাস্ত্র নিষিদ্ধ ভোগ সর্বতোভাবে ত্যায্য তো বটেই, শাস্ত্রবিহিত ভোগও পরমাত্মা প্রাপ্তির পথে বাধা সৃষ্টিকারী হওয়ায় পরিত্যাজ্য।
কারণ জড়ত্বের সম্পর্ক ছাড়া ভোগ হয় না এবং পরমাত্মা প্রাপ্তির জন্য জড়ত্বের সঙ্গে সম্পর্ক ছেদ করা অত্যন্ত আবশ্যক। সমস্ত ভোগই আদি অন্তবিশিষ্ট, তা অনিত্য এবং পরিবর্তনশীল, তা কখনোই একভাবে স্থির থাকতে পারে না। অর্থাৎ এই ভোগগুলির স্বয়ং এর সঙ্গে কোনোভাবেই ঐক্য নেই। ভোগ আদি অন্তবিশিষ্ট এবং স্বয়ং সর্বদা স্থির রূপে বিরাজমান। ভোগ হলো জড় আর স্বয়ং চেতন বিশিষ্ট। ভোগ হচ্ছে বিকারী এবং স্বয়ং নির্বিকার। ভোগ হলো আদি অন্তবিশিষ্ট এবং স্বয়ং হলেন অনাদি অনন্ত। সেই জন্য ভোগ হতে কখনোই স্বয়ং সুখ লাভ করতে পারে না। জীব হলো পরমাত্মার অংশ, সুতরাং পরমাত্মা হতেই তার অক্ষয় সুখ প্রাপ্তি সম্ভব। ভোগ অস্থায়ী, অর্থাৎ সেটি সংযোগ বিয়োগ সম্পন্ন। এই দিকে দৃষ্টি দিলেই সুখ দুঃখের প্রভাব কমে যায়। এই জন্য এখানে আদি অন্তবন্ত পদটি ভোগের প্রভাবে দূর করার জন্য ঔষধ স্বরূপ। সম্বন্ধজনিত যত সুখ আছে তা সবই দুঃখের উৎপত্তির স্থান। সম্বন্ধজনিত সুখগুলির উৎপত্তি হয় দুঃখ থেকে এবং তা দুঃখেরই শেষ হয়। প্রথমে কোনো বস্তুর অভাবরূপ দুঃখ অনুভব হয়, পরে সেই বস্তুর প্রাপ্তিতে সুখ হয়। বস্তুর অভাবরূপ দুঃখ যে পরিণামে হয়, তার প্রাপ্তিতে সুখও সেই পরিণামে হয়। ভোগী ব্যক্তি দুঃখ থেকে পরিত্রাণ পায় না, কারণ জড়ত্বের সম্পর্ক থেকেই ভোগ হয়, আর জড়ত্বের সম্পর্কই জন্ম মৃত্যুরূপ গভীর দুঃখের কারণ হয়। পাতাঞ্জল যোগ দর্শনেও রয়েছে যে পরিণাম দুঃখ, তাপ দুঃখ, সংস্কার দুঃখ, এই তিন প্রকারের দুঃখ সকলের মধ্যে বিদ্যমান। সকলের মধ্যে বিদ্যমান থাকায় এবং তিনটি গুণের বৃত্তি পরস্পর বিরোধী হওয়ায় বিবেকবান ব্যক্তিদের কাছে সমস্ত ভোগই দুঃখরূপ হয়ে থাকে। সমস্ত বিষয় ভোগেই আরম্ভে সুখাবহ মনে হলেও পরিণামে তা দুঃখই প্রদান করে। ভোগের পরিণামে নিজ শক্তির হ্রাস হয় এবং ভোগ্য পদার্থ নাশ হয়। এই হলো পরিণাম দুঃখ। নিজ অপেক্ষা অপর ব্যক্তির বেশি ভোগ সামগ্রী দেখলে, নিজ অনুযায়ী ভোগ্যবস্তু না পেলে, অন্তরে ভোগ বাসনা সত্ত্বেও ভোগ করার সামর্থ্য না থাকলে এবং প্রাপ্ত ভোগ হারানোর আশঙ্কা ভোগের মধ্যে থাকলেও হৃদয়ে যে সন্তাপ থাকে তাকে বলা হয় তাপ দুঃখ।
কোনো কারণবশত ভোগের সমাপ্তি ঘটলে মানুষ সেই ভোগকেই স্মরণ করে দুঃখিত হয়। এটি হলো সংস্কার দুঃখ। এইরূপই সৎসঙ্গ করার সময় তামসিক বৃত্তির জন্য নিদ্রা আসে এবং নিদ্রা সুখ মানুষকে সেই দিকেই আকর্ষণ করে। কিন্তু সাত্ত্বিক বৃত্তির জন্য তার মনেই চিন্তা আসে যে এখন সৎসঙ্গ করে নাও, কারণ এই সুযোগ বারবার আসে না। এটি হলো গুণবৃত্তি বিরোধ। এর জন্য সাধকের খুব দুঃখ হয়। ভোগ প্রাপ্ত হওয়া কারো নিজের হাতে নয়, কারণ এতে প্রারব্ধের প্রাধান্য এবং নিজের পরাধীনতা থাকে। কিন্তু ভগবত প্রাপ্তি সকল মানুষের পক্ষে সম্ভব, কারণ তাকে লাভ করার জন্যই এই মনুষ্য দেহ লাভ হয়েছে। দুটি মানুষ সমভাবে ভোগ সামগ্রী পেতে পারে না, কিন্তু মনুষ্য মাত্রেই ভগবানকে সমানভাবে লাভ করতে পারে। সত্যযুগ ইত্যাদিতে শ্রেষ্ঠ ঋষিগণ যে ভগবানকে লাভ করেছিলেন, আজ তা কলি যুগেও সকলেই লাভ করতে পারেন। ভোগ প্রাপ্তি সকলের চিরদিনের জন্য হয় না, কিন্তু ঈশ্বর প্রাপ্তি চিরদিনের জন্য হয় এবং সবার জন্যই হয়। অর্থাৎ ভোগের প্রাপ্তির বিভিন্নতা থাকে, আর এইগুলি ত্যাগ করলে সব এক হয়ে যায়। এখানে এব পদটির অর্থ হল ভোগ নিঃসন্দেহে নিশ্চিত রূপেই দুঃখের কারণ। সেইগুলিতে সুখ আছে বলে মনে হলেও প্রকৃতপক্ষে তাতে সুখের লেশ মাত্র নেই। সাধারণ মানুষের যেসব ভোগ আছে বলে মনে হয়, বিবেকবান ব্যক্তিগণ তাকে দুঃখরূপ জানেন। সেই জন্য তারা সেই ভোগে রত হন না, তার অধীন হন না, তাতে আসক্ত হন না। বিবেকবান মানুষের এই জ্ঞান থাকে যে জগতের সমস্ত দুঃখ, শোক, পাপ, নরক ইত্যাদি সংযোগজনিত দুঃখের ইচ্ছার উপরেই ন্যস্ত। নিজের এই জ্ঞানকে গুরুত্ব দেওয়াতেই তারা হলেন বুদ্ধিমান। অপরপক্ষে যারা এই ভোগ দুঃখদায়ক জেনেও এইসব ভোগ কামনা করেন এবং তাতেই রত থাকেন, তারা প্রকৃতপক্ষে নিজ জ্ঞানের যথাযথ গুরুত্ব না দেওয়ায় বুদ্ধিমান বলার উপযুক্ত নন। নিজের জ্ঞানকে গুরুত্ব প্রদানকারী বুদ্ধিমান মানুষ কখনো ভোগের কামনা পোষণ করেন না বা তাতে রত থাকতে পারেন না। বস্তু, ব্যক্তি এবং ক্রিয়ার সম্পর্কে যে সুখ হয় তা হলো দুঃখের কারণ। সুখ ভোগকারী ব্যক্তিকে প্রকৃতির নিয়ম অনুসারে দুঃখ ভোগ করতেই হয়। সুখের আশা, কামনা এবং ভোগ থেকে প্রকৃত সুখ পাওয়া যায় না, বরং দুঃখই মেলে। ভোগের সংযোগ অনিত্য, বিয়োগই নিত্য। মানুষ সেই অনিত্যকে গুরুত্ব দিয়েই দুঃখ পেয়ে থাকে। তার চিন্তা করা উচিত যে সুখ চাইলেই কি সুখ পাওয়া যাবে আর দুঃখ নাশ হবে? সুখের আশা করলে সুখ তো পাওয়া যায় না, দুঃখও দূর হয় না। দুঃখ দূর করার জন্য সুখের আশা করাই হলো দুঃখের মূল কারণ।
একটি হলো দুঃখ ভোগ আর অন্যটি হলো দুঃখের প্রভাব। মানুষ যখন দুঃখ ভোগ করে তখন তার মধ্যে সুখের ইচ্ছা জন্মায়, আর যখন তার ওপর দুঃখের প্রভাব হয় তখন তার সুখের ইচ্ছা দূর হয়, তাতে অরুচি জন্মায়। দুঃখ ভোগের দ্বারা মানুষ দুঃখী হয় আর দুঃখের প্রভাবে মানুষ দুঃখ থেকে উত্তীর্ণ হয়। দুঃখের প্রভাবে সে দুঃখে ভেঙে না পড়ে তার কারণগুলি খুঁজতে থাকে যে আমার কেন দুঃখ হলো। এইভাবে চিন্তা করলে সে বুঝতে পারে যে সুখাসক্তি ব্যতীত দুঃখের আর কোনো কারণ নেই, ছিল না এবং হবে না, হতেও পারে না। পরিস্থিতিও দুঃখের কারণ নয়, কারণ সেটি প্রতি মুহূর্তে বদলাতে থাকে। কোনো প্রাণীও দুঃখের কারণ নয়, কারণ তারা আমাদের পূর্বের পাপগুলিকে নষ্ট করে আমাদের উন্নতিতে সাহায্য করে। জগৎও দুঃখের কারণ নয়, কারণ তাতে যা পরিবর্তন হয় সেগুলি আমাদের দুঃখ দেওয়ার জন্য নয়, আমাদের উন্নতি করার জন্যই হয়। যদি পরিবর্তন না হয় তাহলে উন্নতি হবে কি করে? পরিবর্তন ছাড়া কি করে বিদ্বান হবে? রোগী কিভাবে নিরোগ হবে? পরিবর্তন ছাড়া বীজ থেকে বৃক্ষ হবে কি করে? রজ বীর্য থেকে শরীর কিভাবে তৈরি হবে? বালক কি করে যুবকে পরিণত হবে? মূর্খ কিভাবে বিদ্বান হবে? রোগী কিভাবে নিরোগ হবে? তাৎপর্য হলো স্বাভাবিক পরিবর্তন বিকশিত করে। জগতে পরিবর্তনই সার। পরিবর্তন ব্যতীত জগৎ এক অচল স্থির চিত্তের ন্যায় হত। সুতরাং পরিবর্তন দোষাবহ নয়, কিন্তু তাতে সুখ বুদ্ধি করাই হলো দোষের। ভগবানও দুঃখের কারণ নন, কেননা তিনি আনন্দঘন, তার কাছে কোনো দুঃখই নেই। বিবেকবান মানুষ ভোগে রত হন না, কারণ ভোগ কামনা বিবেকবান ব্যক্তিদের নিত্য বৈরী স্বরূপ। অজ্ঞ ব্যক্তিদের ভোগ ভালো লাগে, কারণ অজ্ঞতার কারণে দোষ দেখতে পান, তাই তারা ভোগে রত হন না, অর্থাৎ তার থেকে সুখ গ্রহণ করেন না। যা সর্বদা থাকে না বা ক্ষণস্থায়ী, তেমন বস্তুর ইচ্ছা বিচারশীল ব্যক্তি করেন না, কেননা তিনি জানেন যে প্রাপ্ত কোনো বস্তু ব্যক্তির যোগ্যতা সামর্থ্য তা নয় এবং তার জন্যও নয়। শুধু তাই নয়, এই অনন্ত বিশ্বে এমন কোনো বস্তু নেই যা তার বা তার জন্য। অনন্ত প্রিয় বস্তু চিরকাল থাকবে না বা তার সঙ্গেও থাকবে না। তাই বিবেকবান ব্যক্তির এই দৃঢ় নিশ্চয়তা থাকে যে যে বস্তু এবং ব্যক্তি সর্বদা তার সঙ্গে থাকবে না, সেইগুলি ব্যতীতই তিনি চিরপ্রসন্ন থাকতে সক্ষম। রাধে রাধে।